নমস্কার, আমি সুমন্ত। শুরু করছি এক নজরে পঁচিশ। স্বাধীনতা দিবস উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে প্রকল্প ভাবনা, সেই হর ঘর তিরঙ্গা কর্মসূচি দেশ জুড়ে পালন করা হবে এবং এই উদ্যোগকে প্রদেশ স্তরে সফল করার লক্ষ্যে শুক্রবার ভার্চুয়াল কনফারেন্সের মাধ্যমে মন্ত্রী পরিষদের সদস্য, বিধায়ক, এমডিসি এবং পিএসইউ এর চেয়ারম্যানদের উপস্থিতিতে এক গুরুত্বপূর্ণ বৈঠকের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha সহ অন্যান্যরা। গৌরনগর ব্লকের গণনা কেন্দ্রে কংগ্রেসের জন্য বরাদ্দ স্থান দখলের অভিযোগ শাসক বিজেপির বিরুদ্ধে। প্রতিবাদে জেলা শাসক কার্যালয় ঘেরাও করে বিক্ষোভ জেলা কংগ্রেসের। রানীবাজার মোহনপুর থেকে চিকিৎসার জন্য জিবি হাসপাতালে আসার পথে নন্দননগর পালপাড়া এলাকায় অটো এবং বোলেরো গাড়ির মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত অটো চালক এবং অটোতে থাকা পূর্ণলক্ষ্মী দেববর্মা নামে এক বৃদ্ধা। পরে আহতদের জিবি হাসপাতালে নিয়ে যাওয়া হলে কিছুক্ষণের মধ্যেই ওই বৃদ্ধার মৃত্যু হয়। দপ্তরের আধিকারিক এবং কর্মীদের গাফিলতির কারণে সরকারি পরিশোধিত পানীয় জল থেকে বঞ্চিত গিরিবাসী। এলাকার জনপ্রতিনিধি এবং রাজনৈতিক নেতাদের মাধ্যমে প্রায় দেড়শো পরিবারকে জলের লাইন করে দেওয়া হলেও সেই জল পানের অযোগ্য বলেই অভিযোগ বাসিন্দাদের। এখন এই সমস্যা দ্রুত সমাধানের অপেক্ষায় বাসিন্দারা। কৈলাসহর পুর পরিষদ এলাকায় ধারাবাহিক চুরি অব্যাহত। থানা থেকে ঢিলছোড়া দূরত্বে স্বরূপানন্দ সরণি এলাকায় ফের দুঃসাহসিক চুরি হলো শুক্রবার, যা ঠেকাতে ব্যর্থ কৈলাসহর থানার পুলিশ। ফলে চরম আতঙ্কে কৈলাসহর থানার এলাকার বাসিন্দারা। রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেব বর্মা সাংবিধানিক প্রধান হিসেবে দায়িত্ব পাওয়ায় সরকারিভাবে তাকে সংবর্ধনা জ্ঞাপনের আয়োজন রাজ্যে। আগামী দশই আগস্ট মামদাইয়ের খরাং কমিউনিটি হলে রাজ্যের তরফে তাকে নাগরিক সংবর্ধনা দেওয়া হবে। সেই উপলক্ষে এদিন একটি প্রস্তুতি বৈঠকে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী Manik Saha, মন্ত্রী রতনলাল নাথ, সুশান্ত চৌধুরী, বিকাশ দেব বর্মা সহ অন্যান্যরা। সমাজের বিভিন্ন ক্ষেত্রে জনজাতিদের একটি বিশেষ অবদান রয়েছে, তাকে সম্মান দিতে রাষ্ট্রসংঘের ঘোষণা মতো প্রতি বছর এই দিনটি পালন করা হয়। শুক্রবার বিশ্ব জনজাতি দিবস উপলক্ষে লেম্বুছড়া এলাকায় তিপ্রা মথার বিশাল শোভাযাত্রায় এমনটাই বললেন মন্ত্রী রতনলাল নাথ। অন্যান্যদের মধ্যে এদিন উপস্থিত ছিলেন এডিসির পিডব্লিউডি দপ্তরের কার্যনির্বাহী সদস্য রুনিয়েল দেববর্মা সহ অন্যান্যরা।
ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের উদ্যোগে শুক্রবার মুক্তধারা প্রেক্ষাগৃহে যথাযোগ্য মর্যাদায় উদযাপিত বিশ্ব জনজাতি দিবস। রাজ্যে বিশেষ ক্ষেত্রে অবদানের জন্য জনজাতিদের সংবর্ধনা দেওয়া হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কংগ্রেস সভাপতি আশিস সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন সহ অন্যান্যরা। কাকড়াবন পঞ্চায়েত সমিতির কংগ্রেস প্রার্থী রতীশ সোমের ওপর দুষ্কৃতী হামলা, আহত অবস্থায় তুলামুড়া হাসপাতালে ভর্তি করা হয় কংগ্রেস প্রার্থীকে। শুক্রবার আহত কংগ্রেস কর্মীকে হাসপাতালে দেখতে যায় জেলা কংগ্রেসের এক প্রতিনিধি দল এবং এই ঘটনার তীব্র নিন্দা করে। সাবরুম আগরতলা জাতীয় সড়কের পাশ দিয়ে বয়ে চলা মনু নদীর ওপর নির্মিত ফুট ব্রিজের শোচনীয় অবস্থা। জীবনের ঝুঁকি নিয়ে প্রতিদিন চলাচল করতে হচ্ছে এলাকাবাসীকে। সব দেখে শুনেও নিশ্চুপ প্রশাসনের কাছে এলাকাবাসীর আবেদন, অতি দ্রুত যাতে ব্রিজটি মেরামত করা হয়। বাংলাদেশের অগ্নিগর্ভ পরিস্থিতিতে সে দেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর হামলার প্রতিবাদে রাস্তায় নামল শ্রেষ্ঠ ভুবন সামাজিক সংস্থা। তাদের দাবি, অতি দ্রুত যেন এই হামলা বন্ধ করা হয়। দু হাজার তেইশ সালের তেইশে অগস্ট ভারত চাঁদে অবতরণকারী চতুর্থ দেশ এবং তার দক্ষিণ মেরু অঞ্চলের প্রথম পা রেখে ইতিহাস গড়ে। তারই অঙ্গ হিসেবে শুক্রবার আগরতলা প্রজ্ঞা ভবনে সায়েন্স অ্যান্ড টেকনোলজি দপ্তরের উদ্যোগে ন্যাশনাল স্পেস ডে দু হাজার চব্বিশের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বিজ্ঞান এবং প্রযুক্তি মন্ত্রী অনিমেষ দেববর্মা, দপ্তরের সচিব কে শশীকুমার সহ অন্যান্যরা। স্বাধীনতা দিবসের আগে ফের হর ঘর তিরঙ্গা কর্মসূচি ঘোষণা করলেন প্রধানমন্ত্রী মোদীর আর্জি, এবারের এই হর ঘর তিরঙ্গা কর্মসূচিকে যেন গণ আন্দোলনে পরিণত করা হয়। আমি নিজের ডিপি বদলাচ্ছি, আপনারাও বদলান। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অভিনন্দন জানালেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী লিখেছেন, অধ্যাপক মোহাম্মদ ইউনূস সহ বাংলাদেশে যারা কার্যভার গ্রহণ করেছেন তাদের প্রতি আমার আন্তরিক অভিনন্দন এবং শুভকামনা রইল। আশা করি তাদের সঙ্গে আমাদের সম্পর্ক আরও উন্নত হবে। বাংলাদেশে ভারতীয়দের ওপর হিংসা ঠেকাতে এক বিশেষ কমিটি গঠন করল ভারত সরকার। কমিটিতে রয়েছেন বিএসএফ এর এডিজি, দক্ষিণবঙ্গের বিএসএফ ফ্রন্টিয়ার, ত্রিপুরার B S F frontier, land port authority সহ অন্যান্যরা।
বৃহস্পতিবার নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারের অধীনে সাধারণ নির্বাচন হওয়ার কথা। সেই নির্বাচনের সময় দেশে ফিরবেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুক্রবার একথা জানিয়েছেন হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। দিল্লিকে কড়া বার্তা বিএনপির, সাফ জানানো হলো ভারত যদি তাদের শত্রু হাসিনাকে সাহায্য করে তাহলে নয়াদিল্লি এবং ঢাকার মধ্যে সুসম্পর্ক স্থাপন হওয়া কঠিন হবে। রাহুল গান্ধীর বিকৃত ছবি শেয়ার করে বড় অঙ্কের মানহানি মামলায় জড়ালেন কঙ্গনা রানাওয়াত। দাদু মুসলিম, দিদা পার্সি, মা খ্রিস্টান। দিন কয়েক আগেই রাহুল গান্ধীকে জাত তুলে জগা খিচুড়ি বলে কটাক্ষ করেছিলেন কঙ্গনা রানাওয়াত। শুধু তাই নয়, কংগ্রেস নেতাকে উপহাস করতে গিয়ে তাঁর বিকৃত ছবি শেয়ার করেও তাকে আক্রমণ করেছিলেন। সেই ছবি শেয়ার করেই এবার আইনি বিপাকে পড়লেন কঙ্গনা। তুমুল বিরোধিতার মধ্যেই লোকসভায় পেশ ওয়াকফ সংশোধনী বিল। তবে সংক্ষিপ্ত আলোচনার পরে বিল পাঠানো হলো সংসদের যৌথ কমিটির কাছে। বিল পেশ নিয়ে এদিন শাসক বিরোধী বিতণ্ডায় তপ্ত হয়ে ওঠে লোকসভা, যার জেরে তাড়াহুড়ো করে বিলটি পাশ না করিয়ে যৌথ কমিটির কাছে পাঠানো হয়েছে। আবগারি দুর্নীতি মামলায় দিল্লির প্রাক্তন উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়ার জামিন মঞ্জুর করল সুপ্রিম কোর্ট। সেই সঙ্গে শুক্রবার মামলা দ্রুত শুনানিরও নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি কে ভি বিশ্বনাথনের বেঞ্চ নির্দেশে বলেছে, আম আদমি পার্টি নেতা দ্রুত বিচার পাওয়ার অধিকারী এবং তাকে নিম্ন আদালতে ফেরত পাঠানো বিচারের প্রতারণা হবে। ভারত বিরোধী কার্যকলাপের অভিযোগে জাতীয় সুরক্ষা আইনে ধৃত খালিস্তানপন্থী নেতা অমৃতপাল সিং এর লোকসভার সাংসদ হিসেবে নির্বাচনকে চ্যালেঞ্জ জানিয়ে দায়ের হওয়া মামলা খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। শুক্রবার বিচারপতি বি আর গাভাই এবং কে ভি বিশ্বনাথনের বেঞ্চ আবেদনকারী পক্ষকে এ বিষয়ে নির্বাচনী পিটিশন বেঞ্চের দ্বারস্থ হওয়ার পরামর্শ দিয়েছে। এবারের অলিম্পিকে সোনা পাওয়া হলো না নীরজ চোপড়ার। রূপোতেই সন্তুষ্ট থাকতে হলো গতবারের সোনাজয়ীকে। রূপো জেতার পরে নীরজকে শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সাতান্ন কেজির রেসলিং এর সেমিফাইনালে হার ভারতের আমান সেহরাওয়াতের। জাপানের রেই হিগুচির কাছে হেরে যান তিনি। একুশ বছর বয়সী আমান এবার লড়বেন ব্রোঞ্জের জন্য।
প্যারিস অলিম্পিক্সে ব্রোঞ্জ পদকের ম্যাচ খেলার পরই অবসর নিয়েছেন পি আর শ্রীজেশ। তবু বিশ্রামের সুযোগ পাচ্ছেন না ভারতীয় হকির the great ওয়াল। অবসর জীবনে পা রাখার বারো ঘন্টার মধ্যে তার কাঁধে গুরুদায়িত্ব চাপিয়ে দিল হকি ইন্ডিয়া। ভারতের যুব দলের প্রধান কোচ করা হলো অলিম্পিক্সে দুবারের পদকজয়ীকে। অলিম্পিক্সের সমাপ্তি অনুষ্ঠানে মনু ভাকেরের সঙ্গে পতাকা বাহক হিসেবে থাকবেন ভারতের হকি দলের goalkeeper P R Sreejesh. Indian Olympic Association শুক্রবার জানিয়ে দিল ভারতের গোলকিপারকে এই দায়িত্ব দেওয়া হয়েছে। এখন এ পর্যন্তই, একটু পরেই দীপেনের সঙ্গে দেখুন বিশেষ টক শো।